নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরনো মাটি, যে মাটিটা আমি টবে দিনের পর দিন ব্যবহার করছি আর এখন এই মাটির কিন্তু গুণাগুণ একদম নষ্ট হয়ে গেছে। এই মাটিটাকে আমি নতুন করে তুলব, সেটা কিভাবে কি করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর সেটা তৈরি করতে কিন্তু আমার পাঁচটা টাকা মোটে খরচা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আমার সাথে থাকবেন। অনেক দিন ধরে যখন টবের একটা মাটিকে আমরা ব্যবহার করে থাকি, কখনো সেই টবে আমরা ফুল গাছ লাগাই, কখনো সবজি গাছ লাগাই এবং সেই টবটার ভেতরে আমরা রাসায়নিক সার ব্যবহার করি, আবার কখনো আমরা জৈব সারও ব্যবহার করে থাকি। কিন্তু একটা সময় পরে গিয়ে দেখবেন সেই টবটাতে আমরা যতই জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করি না কেন, আর সেই রকম কিন্তু ফুলও হয় না, আর সেই রকম কিন্তু ফলও হয় না। ফুলের পরিমাণও বড় হয় না, আর ফলও ঠিকঠাক মতন পাওয়া যায় না। তখন কিন্তু বুঝতে হবে বন্ধুরা, মাটির যে নিজস্ব গুণাগুণ আছে সেই গুণাগুণটা একদম হারিয়ে ফেলেছে। মাটির সঙ্গে যতই আমরা সার ব্যবহার করে থাকি না কেন, গাছ আর সেই সারটা অ্যাবজর্ব করতে পারছে না এই মাটি থেকে। আজকে আমি এই যে পুরনো মাটিটা নিয়েছি, টবের মাটিটা, এটাকে আমি দশ দিন ধরে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দেখুন মেশাচ্ছি প্রথমে সর্ষের খোল, এক মুঠ আমি সর্ষের খোল মেশালাম। এরপরে আমি এখানে মেশাচ্ছি ভার্মি কম্পোস্ট। যে টবের মাটিটা আমি প্রথমে নিয়েছি, এই টবের মাটিতে যে সমস্ত নোংরা জিনিসগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়ে রোদে খুব ভালোভাবে আমি শুকিয়েছি দশ দিন ধরে। এরপরে আমি এখানে নিলাম অল্প একটু শিমকুচি, শিমকুচিটা খুব সামান্য পরিমাণে নিলাম। এরপরে আমি এখানে নিচ্ছি খুব অল্প করে নেব এখানে ডিএপি। ডিএপিটা খুব অল্প ব্যবহার করছি, দেখুন ডিএপি নিয়ে নিলাম। আর নিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে নেব এখানে একটু সুফলা, এই সুফলাটুকু নিলাম। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে ভালো করে আমি মাটির সাথে মিশিয়ে নেব। দেখুন এগুলো দিয়ে দিলাম। এবার মাটির সাথে ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশানো যাবে তত কিন্তু সুন্দরভাবে মাটিটা তৈরি হবে। আর এই অবস্থায় মেশানোর পরে দশ থেকে বারো দিন না, মোটামুটি যদি এক মাস যদি রাখা যায়, তারপরে যদি গাছ লাগানো যায়, দুর্দান্ত কিন্তু গাছ হবে এই মাটিতে। জিনিসগুলো মেশানোর সাথে সাথেই কিন্তু কখনো গাছ লাগানো যাবে না, তাহলে কিন্তু গাছ একদমই ভালো হবে না। দেখুন ভালোভাবে আমার এটা মেশানো হয়ে গেল মাটির সাথে। এইবার আমি ব্যবহার করছি যে জিনিসটা, সেটা হচ্ছে চুন। এই চুনটা ব্যবহার করলে মাটির যে গুণাগুণটা হারিয়ে ফেলেছে সেটা আবার ফিরে আসবে। এই চুনটাকে আমি পানের দোকান থেকে নিয়ে এসেছি, এটা গোলা পানের দোকানের চুন, সেই নরম ধরনের চুনটা, এটাই কিন্তু টবের মাটিতে ব্যবহার করা হয়।
যে চুনটা আমরা বাড়ি তৈরির ক্ষেত্রে ব্যবহার করে থাকি, ডাস্ট চুন, সেটা কিন্তু টবের মাটিতে একদম ব্যবহার করা যায় না, সেটা কিন্তু ব্যবহার করতে হয় জমিতে। টবের মাটির ক্ষেত্রে এই পানের দোকানের চুনটাই কিন্তু ব্যবহার করতে হয়। এই চুনটা ব্যবহার করলে কি হবে, অ্যাসিডিক ভাবটা দূর করে মাটির পিএইচ লেভেলটাকে একদম ঠিকঠাক করবে এবং দ্বিগুণ পরিমাণে এবার ফলন হবে। গাছের দ্বিগুণ পরিমাণে ফলন পেতে গেলে কিন্তু সুন্দরভাবে মাটিটাকে কিন্তু আবার তৈরি করতে হবে। পুরনো মাটিতে কিন্তু যতই আমরা সার ব্যবহার করি না কেন বন্ধুরা, গাছ কিন্তু সেভাবে আর হবে না। তো আমি অল্প একটু জল দেখুন ওপর থেকে দিয়ে দিলাম এবং মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে দেখুন এই জলটার সাথে মাটিটাকে মেখে নিচ্ছি এবং বাকি যে জলটা রয়েছে সেটাকেও কিন্তু এই জলের মাটির সাথে আমি মিশিয়ে দেবো। এই অবস্থাতে আমরা যদি এই মাটিটাকে এক মাস রেখে দিতে পারি, তারপরে যদি গাছ লাগাতে পারি, গাছ কিন্তু দুর্দান্ত হবে। এই চুন কিন্তু মাটির ক্যালসিয়ামের অভাবও কিন্তু দূর করে থাকে। যে কোনো সার এরপরে যখনই আমরা দেব, গাছ খুব অনায়াসে এখান থেকে সংগ্রহ করে তরতর করে কিন্তু গাছ বেড়ে উঠবে, গাছের ফলনও বাড়বে, গাছের ফুলের আকারও বাড়বে, গাছ ভালো এবং সুস্থভাবে কিন্তু বেড়ে উঠবে। এইভাবেই কিন্তু বন্ধুরা পুরনো মাটিকে আমরা নতুন করে তুলতে পারি। বন্ধুরা, এইবার আমার মাটিটা ভালো তৈরি হয়ে গেল। এবার এই গামলাটার ভেতরে আমি মাটিটাকে রেখে দেবো। দশ বারো দিন এইভাবে রাখার পরে আমি মাটিটাকে আবার উলট পালট করে দেবো। এইভাবে এক মাস পরে আমি আবার এই মাটিটাকে টবে দিয়ে সুন্দর করে আমি গাছ লাগাতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। তৈরি করে নিলাম পুরনো মাটি দিয়ে হান্ড্রেড পারসেন্ট একটা নতুন মাটি। বন্ধুরা, আমরা যারা ব্যালকনিতে বাগান করে থাকি আমাদের পক্ষে এত মাটি পাওয়াও সম্ভব না। আর যে মাটিটা আমরা ব্যবহার করছি সেই মাটিটা যখন পুরনো হয়ে যাবে সেই মাটিটাকে ফেলে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তাই পুরনো মাটিগুলোকে ফেলে না দিয়ে নতুন করে তৈরি করে নিলে আবার আমরা এই মাটির মধ্যে যখন আমরা গাছ লাগাবো, গাছ কিন্তু দ্বিগুণ পরিমাণে আবার বেড়ে উঠবে, সুন্দর সুন্দর ফুলও পাওয়া যাবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফলও পাওয়া যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।